আসসালামু আলাইকুম। এটা কে? নতুন মেহমান নাকি?
আল্লাহ, এটা কে?
নতুন স্পেশাল মেহমান
আজকে তুই চিনিস না?
খাস বাংলার গ্রামে থেকে আসছে।
আজকে এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের কালচার, কারণ আছে আমরা বাংলাদেশের মানুষ, আমাদের বাংলাদেশের কালচার যদি আমরা
আহিলের একই জায়গায় একটা তিন, আবার ওই জায়গায় একটা আছে।
ভাই বোনের একরকম। নিয়ে আসো তো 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 নিয়ে আসো। আমরা যদি বাংলার কালচার ধরে না রাখি তাহলে কেমন হবে? আস্তে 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 আস্তে। ওই যে আনতেছে আনতেছে, আয়ান আসতেছে।
আরে আরে আমাদের গেস্টদেরকে স্বাগতম করবো না? না, আচ্ছা।
হ্যাঁ, ওই যে আয়ন ভাই আসতেছে, আয়ন ভাই আসতেছে, তাড়াতাড়ি আসো, ভিতরে আসো। আসো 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 আসো। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি? না, দুষ্টুমি ছিলি ছিলি বলেই তো সবাই সবাই তোরা ডল বলতো, পুতুল বলতো।
Oh, but it's your name Ahil?
আরে welcome madam, ওঠেন।
Madam.
আরে welcome.
Sir, madam না, স্যার। ওঠো ওঠো। আহিল, এই অবস্থা কেন তোমার? তোমার কে পাঠাইছে?
দাদু পাঠাইছে।
দাদা পাঠাইছে?
দাদু পাঠাইছে।
দাদা তোমার লুঙ্গি পরে পাঠাইছে? হ্যাঁ, তোমার দাদা তো লুঙ্গি পরে সত্যি। আর তোমার দাদা তোমাকে তার নিজের স্টাইল তোমার গিফট করছে। আহিল, মনে রেখো যে আমরা ইটালিতে আছি, ওকে? আমরা বাংলাদেশে নাই।
কুইছে ম্যাডাম?
আমরা ইস্ট সাউথ এশিয়াতে নাই। আহিল, এদিকে আয়। So Ahil, what's your favorite food? তোর probably আলু ভর্তা ভাজি হবে। Probably favorite food হবে সকালবেলা গরম গরম বোহা, কালি জিরা ভর্তা, ডিম ভর্তা, চিংড়ি ভর্তা, শুটকি ভর্তা, যত টাইপের ভর্তা আছে পৃথিবীর সব নিয়ে, রাইট? বুঝলাম না আহিল, আমার গেস্ট আমাকে কোনো রিয়াকশন দিতেছে না। প্রবাবলি আমার কথাবার্তা ওর মিষ্টি লাগতেছে না।
No.
I'm so sorry, I'm so sorry to disappoint you. হ্যাঁ, তোর কি একটু হলে পারে একটু পারি? তোর কি গরম গরম একটু মালাই চা খাবি আহিল? আমরা মালাই চা মনে হচ্ছে তো গেস্টদেরকে স্বাগতম করতে পারো না।
সরি, দুঃখিত, আমার কাছে কোনো মালাই চা নাই।
বানা, কারোর কাছে থাকে না, মানুষ বানায়।
এখন আমার পক্ষে সম্ভব নয়, রোদে রোদ দুপুরে এই যে যে পরিমাণ রোদ, এর মধ্যে।
তোমার বাসার মধ্যে বানা বা বাইরে স্টলে যায় কেউ বানাইতে বলেনি।
সে বাংলাদেশি মানুষ, আমার তো বাইরে স্টলে যেতে হবে।
দিচ্ছি। গরমের ভিতরে কত গরম লাগে।
Sorry, like it's Italy, ইটালিতে ও কাফে, আহিল, তুই কাফে খাবি? তুই কফি খাবি? হ্যাঁ।
দেখছেন কত ঘামিয়ে দিচ্ছে।
হ্যাঁ আহিল, Oh, caffè macchiato, vai.
উল্টে গাড়ি।
Portami un po', cioè porta a lui un po' di caffè macchiato. Energetic feel করবে।
হুম হুম।
আমার।